আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আজ পঁচিশে আগস্ট রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা বরিশাল চট্টগ্রাম এবং ঢাকা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে এছাড়া দেশের সকল সমুদ্র বন্দর তিন নম্বর সংকেত বহাল রাখা হয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতি আবারও অবনতির দিকে চলে যেতে পারে তো এই বিষয়ে থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আগামী দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে তাও জানিয়ে দেব এই ভিডিওতে আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নেওয়া যাক এক নজর বন্ধুরা এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোড়ে চলে আসলাম এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর আগে যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল যার ফলে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হয়েছিল তার ফলে কিন্তু খুলনা এবং বরিশাল চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বন্যা কবলিত হয়েছে বা বন্যায় আক্রান্ত হয়েছে এই ঘূর্ণাবর্তের কারণে সেই ঘূর্ণাবর্তটি এখন ভারতের দিল্লির দিকে বা ভারতের মধ্য ভারতে অবস্থান করছে আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে যার কেন্দ্র করে কিন্তু খুলনা বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে তো এবার জেনে নেব যে এই ঘূর্ণাবতটির কারণে কতটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী থেকে ঘন্টার মধ্যে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণাবতরটি আগামীকালও অবস্থান করতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে তো এর কারণে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দফতর তরফ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে খুলনা সাতক্ষীরা শ্যামনগর পিরোজপুর মাঠবাড়িয়া খেপুপাড়া শ্যামনগর রয়েছে লালমোহন বরিশাল তারপর রয়েছে মাদারীপুর ফরিদপুর ফরিদগঞ্জ মতিরহাট তারপর রয়েছে কুমিল্লা রায়পুর চাঁদপুর ফেনি নোয়াখালী হাটহাজারি সীতাকন্দ তারপর রয়েছে কুতুবদিয়া মহেশখালী টেকনাফ কক্সবাজার এবং খাগড়োশোরি মানিকশোরি তারপর রয়েছে ভারতের আগরতলা আমবাসা উদয়পুর তারপর রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কলাঘাট তারপর কলকাতা চন্দ্রনগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বানকুরুলিয়া ঝাড়গ্রাম পুরুলিয়া শিউরি কাটোয়া তারপর নাইলিহাটি এবং মুর্শিদাবাদ ও কৃষ্ণনগরের বেশ কয়েকটি অঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এই লঘুচাপের কারণে এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে তবে বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম তবে ময়মসিংহ রাজশাহী ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টিপাত হতে পারে এরপর সাতাইশ তারিখ থেকে এর লঘু বা এই নিম্নচাপটি কেটে যেতে পারে এর পরবর্তী সময় আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি যে সাতাইশ তারিখ রাত থেকে আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে প্রবালি হাওয়া বইতে শুরু করেছে এবং উত্তর থেকে একটি শুষ্ক আবহাওয়া বইতে শুরু করেছে শুষ্ক বাতাস বইতে শুরু করেছে যার ফলে কিন্তু একটি আদ্রতাজনিত অস্বস্তিকর ব্যবসাগরম সেটা ধীরে ধীরে আবারও বৃদ্ধি পেতে পারে এবং গরম বাড়বে এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে আগামী মাসের শেষের দিকে অর্থাৎ আগস্ট মাসের শেষের দিকে আবারও একটি লঘু সৃষ্টি হতে পারে সেই লঘুচাপের কারণে আগস্ট সেপ্টেম্বর মাসের আবারও সেপ্টেম্বর বা দোসরা সেপ্টেম্বর থেকে আবারো বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পেতে পারে অর্থাৎ আগামী তিন চার দিন অর্থাৎ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ আগস্ট এ কয়েকদিন আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে এরপর আবারও সেপ্টেম্বর মাসের প্রথম বা প্রথম সপ্তাহে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে বন্ধুরা এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম এখানে আমরা দেখতে দেখিয়ে দিব যে বর্তমানে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী ছয় থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই যে সে জেলাগুলোর নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা তারপর হচ্ছে যশোর লোহাগাড়া সাতক্ষীরা শ্যামনগর মংলা বাগেরহাট তারপর রয়েছে জয়নগর কাউখালী মাঠবাড়িয়া মীর হাজিগঞ্জ পাথরকাটা খেপুপাড়া পটুয়াখালী তারপর হচ্ছে বরিশাল ভোলা বরহুদ্দিন লালমোহন চরফেশন হাতিয়া তারপর রয়েছে মাদারীপুর গোপীনাথপুর তারপর হচ্ছে মুকসাদপুর শিবচর ফরিদপুর মংলা তারপর হচ্ছে ঢুমরিয়া তারপর রয়েছে এখানে হাজিগঞ্জ রায়পুর চাঁদপুর লাকসাম ফেনি নোয়াখালী কুমিল্লা তারপর হচ্ছে হাতিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তিন থেকে চার ঘন্টার মধ্যে এছাড়া দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা তারপর আরামবাগ কলাঘাট খারাকপুর, শান্তিপুর চন্দনগর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে তবে দুই একই স্থানে গুরুঘুরি বৃষ্টিপাত হচ্ছে তবে এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী বারো ঘন্টার মধ্যে বৃদ্ধি পেতে পারে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর তরফ থেকে এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে গতকাল রাতে ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে ঢাকা ঢেমরাই কাপাসিয়া কোটিয়াদি তারপর বানিস্থলী গাজীপুর এই অঞ্চলগুলোতে গতকাল রাতে ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছিল আমরা লক্ষ্য করেছিলাম এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে ঢাকা রয়েছে ডেমরাই দুহার তারপর শিবালয় নাগপুর টাঙ্গাইল গাজীপুর কাপাসিয়া কোটিয়াদি নরসিংদী হোমনা মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে তবে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলোতে এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মহামৃসিংহ বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে মহামৃসি তিরিশ চাল ভালুকা তারপর জামালপুর ফুলপুর নালতিবাড়ি তারপর হচ্ছে শেরপুর এখানে রয়েছে নেত্রকোনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে তবে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে তবে আপাতত বৃষ্টি বা বাহারি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যে আদালতাজনিত অস্বস্তি বা গরম রয়েছে সেটা অব্যাহত থাকতে পারে রংপুর বিভাগে এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের রাজশাহী তারপর পাবনা তারপর রয়েছে পুটিয়া লালপুর তারপর তারাশ নন্দীগ্রাম আদামদিঘি তারপর হচ্ছে আক্কেলপুর শিবগঞ্জ সিরাজগঞ্জ এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই তবে দুপুর বা বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সিলেট বিভাগের সব কটি জেলাতে এরপর আমরা দেখতে পাচ্ছি আলিপুর তারপর রয়েছে আগারতলা আমবাসা উদয়পুর আমার আমবাসা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এছাড়া আসাম মেঘালয় ত্রিপুর আসাম মেঘালয় তারপর রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি শিলিগুড়ি তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে তবে বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম যেহেতু দক্ষিণ এবং মধ্য অঞ্চলে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় ও বাংলাদেশের আবহাওয়া দপ্তর তরফ থেকে যে আমরা জেনে নেব যে বঙ্গোপসাগর অবস্থায় কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে গভীর সঞ্চারণশীল ম্যাগমালা তৈরি হচ্ছে নিম্নচাপে কেন্দ্র করে যার ফলে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে তাই যারা মাছ ধরা টলা নিয়ে বঙ্গোপসাগরে যেতে যাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন এই পরিস্থিতি আগামী সাতাশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে এরপর বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক হয়ে আসবে ইনশাল্লাহ এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে যে আগের যে একটি নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল সেটা ভারতের মধ্যভাগে অবস্থান করেছে সেখানে ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে এটা নিয়ে আমাদের কোনো কথাবার্তা নেই তবে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছে যে বর্তমানে সেই লঘুচাপটি আগামী সাতাশ তারিখ পর্যন্ত থাকতে পারে এরপর লঘুচাপটি কেটে গেলে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে এবং একটি শুষ্ক আবহাওয়া বইতে শুরু করবে শুষ্ক হাওয়া বইতে শুরু করবে একটি মনোনম আবহাওয়ার সৃষ্টি হবে আগামী সাতাশ তারিখের পর থেকে এরপর এই কয়েকদিন সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ আগস্ট এ দিন আবহাওয়া স্বাভাবিক থাকবে এরপর সেপ্টেম্বর আগস্ট সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে আবার একটি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো এই ছিল একটি খবর তো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম দেখা হবে পরের একটি ভিডিওতে সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন ধন্যবাদ